শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিয়ে দিও। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো আমার ভিডিওটা এখন থেকে আমি শুরু করলাম, তো দেখতে থাকো। তো এখন আমি মেয়ের জন্য ভাত রান্না করছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখো এখানটা আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো হচ্ছে শুধু ভাত আর ডাল আছে, তো কি দিয়ে খাবে তার জন্য একটু আলু ভাজা বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে আলু আর পেঁয়াজ ভাজা আছে, কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়ে দিয়েছি। তো এটা ভাজা হলে এটা দিয়ে আর কি ও খাবে। তো দেখতে থাকো, এটা ভাত রান্না করেছি, দেখতে পাচ্ছ প্রেসারে রান্না করেছি, তো তাড়াতাড়ি আর কি। এই দেখো এখানটা আমার মেয়ে রেডি হয়ে গেছে স্কুলের জন্য, তার জন্য এই দেখো, আর ও ওর বিছানা উঠিয়ে দেখো রেখে যাচ্ছে, কারণ হচ্ছে আমি বিছানা উঠাতে সময় পাই না, তাই দেখো ও বিছানাটাকে উঠিয়ে তারপরে স্কুলে যাবে। এলোমেলো হয়ে আছে, তো এটাকে একটু গোছাতে হবে, তো দেখতে থাকো। দেখো আমার মেয়েরা খেতে বসে পড়েছে, দেখো। তো এখন আমি খাইয়ে দিব ওদেরকে। জল নিয়ে চলে আসলাম। হায় রে অন্ধকার অন্ধকার, মানে বাইরের আলোটা আসছে এর জন্য অন্ধকার। আর এদিকটায় দেখো আমার বর বসে আছে, আহা কাজকর্ম নেই তো। তারপর দেখো আমি স্নান করে চলে আসলাম। এখন পরের যে রান্নাগুলো হবে তো সেই রান্নাগুলো এখন করব। তো দেখতেই পাচ্ছ স্নান করে একদম ড্রেস পরে চলে আসলাম, কারণ হচ্ছে আবার নাইটি পরবো আবার ড্রেস পরবো, অনেকটা বেলা হয়ে যাবে। যাই হোক একবারে আমি ড্রেস পরেই রান্না করতে চলে আসলাম। তো দেখতে থাকো আজকে কি রান্না করি, কারণ হচ্ছে তো বেশি কিছু রান্না করব না, এতটা গরম পড়ছে না মানে বলার মতো না, অসম্ভব গরম। যাই হোক এদিকে আমের চাটনি একটু বানাবো, তো দেখতে থাকো ভিডিওটা। সকালবেলা যে মেয়ের জন্য আলু পেঁয়াজ ভাজা করেছিলাম, তো সেই আলু পেঁয়াজ ভাজাগুলোকে একটা পাত্রতে নামিয়ে রাখলাম। আর হচ্ছে কি রান্না করব বলো তো, আজকে হচ্ছে লতি রান্না করব। তো লতি তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিয়ে দিও তো। আর এদিকটায় দেখো কত গাড়ি মটর যাচ্ছে, এটারই শব্দ শোনা যাচ্ছে, মানে ভিডিওতে ভালো করে ভয়েস দেওয়া যাচ্ছে না, যাই হোক তোমরা একটু মানিয়ে নিও। তো দেখতে থাকো। তো আমি লতি কিন্তু আজকে চচ্চড়ি বানাবো না, শুধু আমি কালো জিরে সম্বার দিয়ে লতিটাকে ভাজবো। কালো জিরে সম্বার আর হলুদ লবণ এসবই যা দেওয়া হয় তাই দিয়ে আর কি লতিটাকে ভাজবো। আর লতি কারা কারা চেনো একটু কমেন্টে জানিয়ে দিও তো। তো হচ্ছে আমি কিন্তু আমার ভীষণই ভালো লাগে লতি খেতে, আর লতি চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে, কারণ হচ্ছে চিংড়ি মাছ কিন্তু আমরা খেতেই পারি না, কারণ হচ্ছে আমার একটা মেয়ের অ্যালার্জি আছে এই চিংড়িতে, তার জন্য আর কি খাওয়াই হয় না। যাই হোক আমি এমনি এমনি রান্না করব।
এদিকটা যে রান্না আমি করব, তারপরে বোতলে দেখি তেল ভরা হয়ে গেছে। যাই হোক, আমি এখন তেলটাকে কেটে নেব, কারণ হচ্ছে ওর বাবা কালকে তেল এনেছিল, আমি আর ঢালতে পারিনি। যাই হোক, এখন আমি তেলের প্যাকেটটা ঢেলে ঢেলে নেব। তো তেলের প্যাকেট ঢেলে নিয়ে তারপরে সম্বাদ দিতে হবে। আর আমরা তো তেলের প্যাকেটটি খাই, কারণ হচ্ছে ড্রাম ট্রাম আমাদের আনা হয় না, সেরকম আমাদের ব্যবস্থা নেই। যাই হোক, অল্প অল্প করে এনে খাওয়া আর কি। এক লিটার তেল আনা হয় আর কি, চার পাঁচ ছয় দিন চলে যায় আর কি। যাই হোক, পাঁচ ছ দিন পর পর আমাদের কিনতে হয় এক লিটার করে তেল। তো আমি তেলটাকে একটু একটু করে তিনটা বোতলে ঢেলে রাখবো, কারণ হচ্ছে দেখো তেল শেষ হওয়া কিন্তু ভালো নয়, ওর জন্য আর কি আলাদা আলাদা করে আমি রেখে দিই, কারণ হচ্ছে তেল শেষ হয়ে গেলে সংসারে নাকি খুবই ক্ষতি হয়। যাই হোক, তার জন্য আমি একটু একটু করে আলাদা জায়গায় করে রেখে দিই যাতে শেষ না হয়। তারপরে দেখো আমি তিনটা বোতলে ঢেলে রাখলাম, জায়গায় জায়গায় একটা একটা করে রেখে দিলাম। তারপরে দেখো এখানটা আমি এখন লতি সম্বাদ দেবো, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর কে কে এই লতি খেতে ভালোবাসো বলো তো একটু, কারণ হচ্ছে আমাদের কিন্তু ভীষণই ভালো লাগে। যাই হোক, আমাদের খেতে আগে হতো, তো এইবার আর কচুর আবারটা করেনি ওর বাবা, তার জন্য আর কি কিনে এনেছে। তো কিনে এনেই খাওয়া আর কি, আর অনেকটাই কিনে এনেছিল আর অনেকটাই ছিল। তা আমার যাকে বললাম যে তুমি যদি খাও নিয়ে চলে যাও, কারণ হচ্ছে এগুলো শুটো শুটা হয়ে যাবে না থাকলে। তার জন্য আমার যাকে বললাম, আমার যা এসে ওই লতিগুলোকে নিয়ে গেল। আমি একটুখানি কেটে নিয়েছি, কারণ হচ্ছে আমরা তিনজনই মানুষ। দেখো আমার দুই মেয়ে তো এখন থাকে না, তার জন্য আর কি যতটুকু মানে সকালবেলার খাওয়ার জন্য আর কি, লতি তো তিনবেলা ভালো লাগবে না, তার জন্য আমি একটুখানি রান্না করে নিলাম আর কি। দেখো আমার বিছানাটা কেমন হয়ে আছে, কারণ হচ্ছে বিছানা দেখো হালকা উঠিয়েছিলাম, কারণ হচ্ছে সকালবেলা বাসি বিছানায় আর কি যেরকম করে আর কি তোলা হয় সেরকমভাবেই তুলেছিলাম। তো এখন একটু ভালো করে একটু সমস্তটা গুছিয়ে উঠিয়ে উঠিয়ে রাখবো, কারণ হচ্ছে এখন মেয়ে স্কুলে চলে গেছে, তো এই এসব করে কিন্তু আমার আবার দোকানে যেতে হবে। আর তোমরা কারা কারা জানো বলো তো আমি যে দোকান করি, কারণ হচ্ছে আমার একটা ছোট্ট কাপড়ের দোকান আছে, তো সেখানে আমার রোজ আসতে হয়। যাই হোক, মেয়ে হলে কি হবে, কিছুটা কাম করে খেলে আর কি সুবিধা না সংসারের জন্য, তাই আর কি আমি একটা ছোট্ট মোটো দোকান দিয়েছি। কারণ হচ্ছে কি জানো, আমি তো আগে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে আর কি কাপড় বিক্রি করতাম, আর বাড়ি গিয়ে গিয়ে কাপড় বিক্রি করার সময়টা আমার হয় না, তার জন্য আর কি একটা ছোট্ট একটা দোকান দিয়েছি বাজারে, তাই আমার রোজ বাজারে আসতে হয়। তো দেখতে পাচ্ছ এখানটা আমার লতি কিন্তু প্রায় হয়েই গেল। তো এখন আমি চাটনিটাকে সম্বার দেবো। আর হচ্ছে আমের চাটনি কারা কারা ভালোবাসো বলো তো একটু, তো আমার তো ভীষণই ভালো লাগে। আর দেখো সকালবেলা আমি যে আলু ভেজেছিলাম সেই আলু ভাজা একটুখানি আছে, তো সেসব দিয়ে খেয়ে কিন্তু আমি চলে যাব দোকানে। তো দেখতে পাচ্ছ এখানটা আমি আমের চাটনি সম্বার দিয়ে দিলাম। আর আমের চাটনিতে কি সম্বার দিলে ভালো হয় বলো তো, একটু কমেন্টে জানিয়ে দিও তোমরা। কারণ হচ্ছে আমরা ফোড়নে কিন্তু সর্ষে দিই, সর্ষে আর শুকনো লঙ্কা তেজপাতা এসবই দেওয়া হয় আর কি। তেজপাতাটা আমি প্রায় দেই না, যাই হোক আমি সর্ষেটাই দিই, সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিই। যাই হোক ওইভাবে কিন্তু আমি সম্বারটা দিয়ে দিলাম। তো দেখো আমার চাটনিটা কিন্তু প্রায় হয়ে গেল। আর হচ্ছে এতটা গরম পড়ছে না, আর রান্না করতে ইচ্ছেই যাচ্ছে না, জানি না কিসের জন্য। যাই হোক এদিকটা আমার প্রায় আমের চাটনি হয়ে গেল। তো আমি কিছুটা এখন জল ঢেলে দেবো। তো জল ঢালার পরে একটু রেস্ট নেব, কারণ হচ্ছে এতটা গরম লাগছে না, ভীষণ গরম, আর ভালোই লাগছে না। যাই হোক এখন দেখি একটু জল দেওয়া যায় নাকি দেখি। তারপর হচ্ছে দেখো একটু আমি হালকা জল, হালকা মানে একটু জল দেবো, কারণ হচ্ছে একটু জাল হবে তো তার জন্য আর কি। তো এখন আমি একটু জল দিয়ে দেবো। দেখো তোমরা কিভাবে রান্না করে একটু কমেন্টে জানিয়ে দিও, কারণ হচ্ছে হালকা পাতলা আমের চাটনিটা কিন্তু হালকা পাতলাই ভালো লাগে। যাই হোক আমার কাছে তো তাই ভালো লাগে, এখন তোমাদের কাছে কি ভালো লাগে সেটা তো বলতে পারবো না। যাই হোক তো এই দিকটায় চলে আসলাম। বললাম না আমার ভীষণই মানে খারাপ লাগছিল একদম, এতটা গরম বলার মতো না। একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন রেস্ট নেওয়ারও উপায় নেই, কারণ হচ্ছে এখন দোকান তো যেতেই হবে। যাই হোক একটু চুলটা একটু ভালো করে আঁচড়িয়ে নেব আমি, চুলটাকে ভালো করে আঁচড়িয়ে নিয়ে তারপরে ওদিকটা আবার রান্নাটা আবার ইসে করে তারপরে খাওয়া দাওয়া করে আমার যেতে হবে। যাই হোক দেখো তো চুলটাকে এখন বেঁধে আমি চলে যাব রান্নাঘরে। দেখো চুলটা আমার বাঁধা হয়ে গেল। আর যেন চুলগুলো এতটা খারাপ হয়ে গেছে খোপা বাঁধতে বাঁধতে বলার মতো না। যাই হোক, এতটা গরমে খোপা তো বাঁধতেই। আর এদিকটায় এসে দেখি আমার চাটনিটা প্রায় হয়েই গেল। তো এখন দেখো চাটনির কালারটা কতটা সুন্দর হয়েছে না বলো, আমার তো ভীষণই ভালো লাগে। আর হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়া টুড়া দিয়ে অনেকেই বানায়, ওসব খাওয়া কিন্তু ভীষণই স্বাস্থ্যের পক্ষে খারাপ। যাই হোক, আজকের ভিডিওটা হয়তো আর বাড়ালাম না। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো আবারও দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। তো তোমাদের।